আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visa information.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা ইউকে ভ্রমণের প্ল্যান করছেন, অর্থাৎ একটা স্ট্যান্ডার্ড ভিজিটার ভিসা নিয়ে ইউকে ভ্রমণের চিন্তাভাবনা করছেন, তারা প্রায়ই একটা জিনিস আমাদের কাছে জানতে চান যে ইউকে ভিসার জন্য আসলে আপনার ব্যাংক সলভেন্সিটা কীরকম হওয়া প্রয়োজন বা আপনি ব্যাংকে কী পরিমাণ টাকা দেখালে ইউকে আপনাকে ভিসা দিবে, ডিরেক্ট এই ধরনের জিজ্ঞাসাই আপনারা আমাদেরকে করেন। সো আজকের ভিডিওতে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে বেসিক্যালি আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা কীভাবে রিপ্রেজেন্ট করলে আপনি ইউকে ভিসাটা নিশ্চিত করতে পারবেন। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা যারা ইউকে সম্পর্কে একটু হলেও ধারণা রাখেন তারা এই ব্যাপারটা জানেন যে ইউকে হচ্ছে গিয়ে আপনার ফাইন্যান্সিয়াল সলভেন্সিটা খুবই গুরুত্ব সহকারে দেখে। সো আপনি বলতে পারেন পৃথিবীর কোন দেশ হচ্ছে ব্যাংক সলভেন্সি দেখে ভিসা দিয়ে দেয়, সেটা যদি জিজ্ঞেস করেন তাহলে সেটা হচ্ছে ইউকে। এবং ওরা হচ্ছে আপনার স্টেটমেন্টটা, আপনার ব্যাংক স্টেটমেন্টটা হচ্ছে খুবই ভালো করে যাচাই করবে এবং এখানে প্রতিটা ট্রানজ্যাকশনই ওরা খেয়াল রাখবে যে কী ধরনের ট্রানজ্যাকশন আপনি হচ্ছে। সো ওরা যদি আপনার ট্রানজ্যাকশনে স্যাটিসফাই হয় তাহলে আপনি হচ্ছে ইউকে ভিসাটা পেয়ে যাবেন। এখন ব্যাপার হচ্ছে আপনার বিভিন্ন রিফিউজাল লেটারের মাধ্যমে যে জিনিসটা দেখতে পাই সেটা হচ্ছে ওরা হচ্ছে এলাবোরেটলি বলে দেয় যে আপনার স্টেটমেন্টে অমুক দিনের এই পরিমাণ ট্রানজ্যাকশনটা ওদের কাছে স্যাটিসফ্যাক্টরি মনে হয়নি। সো আপনাকে যে কাজটা করতে হবে, আপনি বিজনেস করুন বা জব করুন, যেটাই করুন না কেন, আপনার একটা রেগুলার যে ইনকাম হচ্ছে মান্থলি এবং অ্যানুয়ালি যে ইনকামটা হচ্ছে এটা তো অবশ্যই আপনাকে উল্লেখ করতে হবে অনলাইন অ্যাপ্লিকেশনের সময়, এবং আপনি আপনার কাভার লেটারেও ব্যাপারটা মেনশন করতে পারেন। সো এখন ব্যাপার হচ্ছে আপনি যে পরিমাণ টাকা ইনকাম করছেন ওই ইনকামের একটা রিপ্রেজেন্টেশন আপনার স্টেটমেন্টের মধ্যে থাকতে হবে। সো আপনি যদি জব করে থাকেন তাহলে আপনার যে স্যালারিটা হয় ওই স্যালারিটা ব্যাংকে ঢুকলো কি না এই জিনিসটা ওরা খেয়াল করবে। এখন আপনার হতে পারে আপনি হ্যান্ড ক্যাশ দেন, তাহলে হ্যান্ড ক্যাশে স্যালারিটা পান, তাহলে হচ্ছে ওই পরিমাণে পে স্লিপ বা এই জিনিসগুলো, অর্থাৎ ইনকাম সোর্সটা, অর্থাৎ আপনার ইনকাম সোর্সটা তাদেরকে দেখাতে হবে। এবং আপনি ধরুন বিজনেসে তো আর সেম ইনকাম হয় না, সো আপনি একটা আনুমানিক ইনকাম দেখাবেন এবং ওই ধরনের ট্রানজ্যাকশনগুলো আপনার ব্যাংক অ্যাকাউন্টে হচ্ছে কি না এই জিনিসটা ওরা দেখতে চায়। সো যখনই আপনি যদি কোনো বড় ধরনের ট্রানজ্যাকশন হয়, আপনার ব্যাংকে লেনদেনটা যদি বড় হয়, ধরুন আপনার যে ইনকাম তার থেকে বেশি বা যে কোনো কারণে একটা বড় স্টেটমেন্ট মানে ট্রানজ্যাকশন যদি হয় আপনার স্টেটমেন্টে, তাহলে আপনি অবশ্যই উল্লেখ করবেন ওই ট্রানজ্যাকশনটা কী কারণে হয়েছে এবং যদি এর সাপোর্টে আপনার কোনো ডকুমেন্টস থাকে সেটা আপনি অবশ্যই সেটা আপনার ফাইলের সাথে সাবমিট করবেন। আর একটা ব্যাপার হচ্ছে আপনার রেগুলার ইনকামের পাশাপাশি বাইরে কোনো ইনকাম আছে কিনা, কোনো ইনভেস্টমেন্ট আছে কিনা, এটাও তারা জানতে চায়। অর্থাৎ আপনি আপনার যে প্রফেশন সেটার বাইরে অন্য কোথাও থেকে ইনকাম করছেন কিনা। যদি এটার প্রশ্নের উত্তর হ্যাঁ হয়, সেটা হতে পারে আপনার রেন্টাল ইনকাম, কোথাও আপনি স্টক মার্কেটে ইনভেস্ট করে রেখেছেন বা যে কোনো জায়গায় আপনি ইনভেস্ট করে রাখতে পারেন। সো এই ধরনের কোনো ইনকাম যদি আপনি তাদের কাছে শেয়ার করতে চান, অবশ্যই এর সাপোর্টিং ডকুমেন্টসগুলো আপনাকে প্রোভাইড করতে হবে। অর্থাৎ আপনি যে টাকা ইনকাম করছেন এই ইনকামের সোর্সটা ওরা জানতে চায়। সো এই ব্যাপারটাই ওদের কাছে খুবই উল্লেখযোগ্য। সো এখন স্টেটমেন্টটা আপনি কত দেখাবেন ব্যাপারটা ওভাবে আসলে বলা পসিবল না। আপনি হচ্ছে যে ইনকামটা করছেন ওই অ্যাকর্ডিংয়ে আপনার স্টেটমেন্ট থাকতে হবে। এখন ব্যাপার হচ্ছে আপনার সেভিংস অ্যাকাউন্টে আপনি একটা অবশ্যই টাকা সেভ করে রাখতে হবে যেটা দিয়ে আপনি ট্রাভেল করবেন, এবং সেই অ্যামাউন্টটা অবশ্যই আপনি যে ইউকে ভ্রমণে যে অ্যামাউন্টটা খরচ করবেন তার 3 গুণ বেশি আপনি অবশ্যই রাখবেন। এখন ধরুন আপনি হচ্ছে ইউকে ভ্রমণের জন্য 4000 জিবিপি অর্থাৎ গ্রেট ব্রিটেন পাউন্ড যেটা, সেটা খরচ করবেন। সো অবশ্যই এই 4 গুণ 3 অবশ্যই 12,000 জিবিপির বেশি অর্থাৎ 12,000 ব্রিটিশ পাউন্ডের বেশি পরিমাণ অ্যামাউন্ট আপনার ব্যালেন্সে যদি থাকে তাহলে সেটা আপনার ভিসা অ্যাপ্রুভালের ক্ষেত্রে ভালো হবে। এবং অবশ্যই আপনার ইনকামটা, আপনার অ্যানুয়াল যে ইনকাম সেটা যেন আবার এত বেশি দেখানোর প্রয়োজন নেই যে আপনার হচ্ছে ওই ধরনের কোনো স্টেটমেন্ট আপনার ব্যাংকে নেই। সো আপনার হচ্ছে পুরো ব্যাপারটা অথেন্টিক হতে হবে যে আপনি যে ধরনের ইনকাম করছেন আপনার ব্যাংকের ওর একটা প্রতিফলন আছে। সো এই ব্যাপারটাই হচ্ছে ইউকে দেখতে চায়। সো আপনারা যারা ইউকে ভ্রমণের প্ল্যান করছেন তারা অবশ্যই আপনার ব্যাংক স্টেটমেন্টটা একটু অথেন্টিক ওয়েতে যেন থাকে। এই জিনিসটা যেমন রেগুলার ট্রানজ্যাকশন থাকলে ওরা হচ্ছে গিয়ে এই জিনিসটা ওদের কাছে স্যাটিসফ্যাক্টরি মনে হয়। সো এটাই হচ্ছে গিয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করা আসলে ইউকের ফাইল সাবমিটের সময় আপনার ব্যাংকটা আপনি কীভাবে রেডি করবেন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। ইউকে ভিজিট ভিসা রিলেটেড যে কোনো ধরনের প্রশ্নের জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।